আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাম জের লি, সিন আলিফ জবর সা, নুন দুই পেশ নুন, লিসানুন, আইন জবর আ, র জবর র, বা ইয়াজের বি,
লাম জের লি, সিন আলিফ জবর সা, নুন দুই পেশ নুন, লিসানুন, আইন জবর আ, র জবর র, বা ইয়া জের বি, আরবি,
আরবি, ইয়া মিম দুই পেশ ইউম,
ইয়া মিম দুই পেশ ইউম,
আরবিয়ুম,
আরবিয়ুম, মিম পেশ মু, বা ইয়া জের বি, নুন দুই পেশ নুন, মুবিনুন,
মিম পেশ মু, বা ইয়াজের বি, নুন দুই পেশ নুন, মুবিনুন, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়াজের নি,
মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা, নুন ইয়া জের নি,
মিম মানি,
মিম্মানি,
ইয়া ইয়া দুই জের ই,
ইয়া ইয়া দুই জের ই,
মিম মানি ই,
মিম্মানি,
ইয়া মিম পেশ ইউম, নুন খারা জবর না,
ইয়া মিম পেশ ইউম, নুন খাড়া জবর না, ইউমনা,
ইউম না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না,
হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না,
ইন্না,
ইন্না,
ঝা ইয়া জবর ঝাই,
ঝা ইয়া জবর ঝাই, ইয়া নুন জবর ইয়ান,
ইয়া নুন জবর ইয়ান, ঝাই ইয়ান, নুন সিন জবর নাস,
ঝাই ইয়ান, নুন সিন জবর নাস,
ঝাই ইয়ান নাস,
ঝাই ইয়ান নাস, সিন জবর সা,
সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জবর আ, সামা আ।
মিম আলিফ জবর মা, হামজা জবর হা, সামা।
বলো, একই শব্দের ভিতরে
একই শব্দের ভিতরে
মদের হরফের পরে
মদের হরফের পরে
হামজা আসিলে
হামজা আসিলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন সামা আ,
যেমন সামা আ,
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, কফ দাল জবর কদ,
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ইয়াসিন জবর ইয়াস, সিন র জবর সর, ইয়াসর, নুন লাম জবর নাল,
ওয়ালা কদ, ইয়াসিন জবর ইয়াস, সিন রা জবর সাব, ইয়াস সাব, নুন লাম জবর নাল, ইয়াস সাব নাল,
ইয়াসরনাল, কফ র পেশ কুর,
কফ রা পেশ কুর, হামজা খারা জবর আ,
হামজা খাড়া জবর আ, নুন জবর না,
নুন জবর না, কুরআনা।
কুরআনা।
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
নুন জিম জবর নাজ,
নুন জিম জবর নাজ, আন নাজ,
আন নাজ, মিম সা পেশ মুস,
মিম সা পেশ মুস,
আন নাজমুস,
আন্নাজমুস,
সা আলিফ জবর সা,
সালিফ জবর সা, কবজের কি, বা পেশ বু,
কফ জের কি, বা পেশ বু, সাকিবু,
সাকিবু,
বালাম জের বিল, খা নুন পেশ খুন, বিল খুন, নুন জবর না, বিল খুন্না,
বালাম জের বিল, খনুন পেশ খুন, বিল খুন, নুন জবর না, বিল খুন্না,
সিন লাম জের সিল,
সিন লাম জের সিল,
বিল খুন্না সিল।
বিল খুন্না সিল,
এই যে নুনে তাসদিদের কারণে গুন্না হয়েছে খুন্না, ঠিক আছে। তারপর জিম জবর যা, ওয়াও আলিফ জবর ওয়া,
জিম জবর যা, ওয়ালিফ জবর ওয়া,
যা ওয়া, র লাম জের রিল, জাওয়ারিল, কাফ নুন পেশ কুন, নুন জবর না, সিন জের সি, কুন্নাসি,
যা ওয়া, র লাম জের রিল, জাওয়ার, কাফ নুন পেশ কুন, নুন জবর না, সিন জের সি, কুন্নাসি,
হামজা হাজের ইহ,
হামজা হাজের ইহ, দাল জের দি, ইহদি,
দাল জের দি, ইহ দি, নুন সাদ জবর নাস,
নুন সাদ জবর নাস,
ইহ দি নাস,
ইহদিনাস,
সাদ জের সি,
সাদ জের সি,
র আলিফ জবর র,
র আলিফ জবর র,
সি র,
সি র,
তলাম জবর তল,
তোয়ালাম জবর তল,
সিরাতল,
সিরাতল,
মিম সিন পেশ মুস,
মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা,
তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি,
কফ ইয়া জের কি, মিম জবর মা,
মিম জবর মা, মুস্তাকিমা,
মুস্তাকিমা, ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফামাহ, হাজার হি,
ফা জবর ফা, মিম হা জবর মা, ফা মাহ, হাজের হি, ফামাহ হি, লাম লাম জের লিল,
ফামাহ হি, লাম লাম জের লিল,
ফামাহ হিলিল,
ফামাহ হিলিল,
কাফ খারা জবর কা,
কাফ খারা জবর কা, ফাজের ফি, কাফি, রয়াজের রি,
ফাজের ফি, কাফি, র ইয়াজের রি, কাফিরি,
কাফিরি, নুন জবর না,
নুন জবর না, কাফিরিনা,
কাফিরিনা,
ওয়াও তা জবর ওয়াত,
ওয়াও তা জবর ওয়াত,
তা ইয়াজের তি,
তা ইয়াজের তি, নুন জের নি,
নুন জের নি, ওয়াত্তিনি,
ওয়াত্তিনি,
ওয়াও ঝা জবর ওয়াজ,
ওয়াও ঝা জবর ওয়াজ,
ঝা ইয়া জবর ঝাই,
ঝা ইয়া জবর ঝাই,
ওয়াজ ঝাই,
ওয়াজ ঝাই,
তা ওয়াও পেশ তু,
তা ওয়াও পেশ তু, নুন জের নি।
নুন জের নি, ওয়াজাইতুনি।
ওয়াজ-জাইতুনি।
ফা আইন জবর ফা,
ফা আইন জবর ফা,
আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ,
ফা আ, লাম লাম দুই পেশ লুল,
ফা আ, লাম লাম দুই পেশ লুল,
ফা আলুল।
ফা আলুল।
লাম জের লি, মিম আলিফ জবর মা, লিমা,
লাম জের লি, মিম আলিফ জবর মা, লিমা,
ইয়া পেশ ইউ, রা ইয়া জের রি,
ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু।
ইউরি, দাল পেশ দু, ইউরিদু। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম। Ten minutes Madrasah য় সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।